তো বন্ধুরা কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, তো তোমাদের ভালোবাসাতে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কি ভিডিওটা ভিডিওটা হচ্ছে। তো আমাদের বাড়ির পিছনের মাঠের পরিবেশটা তো দেখো এবং উপভোগ করতে ভুলো না। তো তোমরা দেখো আর আমাদের গ্রামের পরিবেশটা। তো তোমাদের আর বকবক করছি না, তো দেখা যাক। এ তো বাড়ি রয়েছে চারিদিকে, বাড়ি এবং মাঠ রয়েছে। মাঠের পরিবেশটা তো দেখো, চারিদিকে ফাঁকা এবং গাছপালা রয়েছে, ছোট্ট ছোট্ট গাছপালা এবং বড় বড় গাছপালা রয়েছে। দেখো সূর্যের সৌন্দর্যটাও তো সুন্দর, সূর্য ছটাগুলো এই দেখো গাছের মধ্যে পড়ছে আর ছটা লাগ ছটাগুলো লাগছে। এই দেখো এগুলো কি গাছ তো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কলাই। তো বিভিন্ন রকম কলাই লাগিয়েছে এই দেখো, এবং সর্ষে গাছ, সর্ষে এবং আরও কলাই গাছ, বিভিন্ন রকম কলাই গাছ রয়েছে এবং ফলের বিভিন্ন রকম ফসল গাছ। তো এবং আমাদের সর্ষে খেতে চলে যাব। এ দেখো সর্ষে খেতে দেখা যাচ্ছে, সর্ষে ক্ষেত চারিদিকে সর্ষে আর সর্ষে এবং আর সর্ষে গাছই দেখা যাচ্ছে বেশিরভাগ। সর্ষে গাছ, এই দেখো ফুল বড় বড়, তো অনেক রকম সর্ষে গাছ রয়েছে, যে যেগুলো পছন্দ করে লাগাতে। তো তোমরা কী গাছ লাগাতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও, কী কী লাগাতে পছন্দ করো, কোনগুলো লাগাতে। এ দেখো কত ফুল ফুটেছে দেখতে পাচ্ছ তোমরা, কত ফুল এসছে গাছে। এই সর্ষে থেকে এই সর্ষে সংগ্রহ করে নিয়ে গিয়ে তারপরে এ তেল এবং বিভিন্ন রকম কাজে লাগে, বিভিন্ন রকম জিনিস তৈরি হয় এবং বিভিন্ন রকম কাজে লাগে। এ দেখো মূলো গাছ, মূলো মূলো তারপরে অনেক কিছু রয়েছে, তারপরে অনেক কিছু। তো তোমরা কি সবজি খেতে ভালোবাসো বা কী খেতে ভালোবাসো কমেন্টে জানাও। আর দেখো এই গাছগুলো কত দেখো। তো বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকো, আমার পাশে থাকতে ভুলো না। আর সবারই সবাই সঙ্গে মিলেমিশে থাকতে হবে এই এই প্ল্যাটফর্মে, সবারই সঙ্গে মিলেমিশে থেকে এগিয়ে যেতে হবে, বুঝতে পারছো? মিলেমিশে এগিয়ে যেতে হবে এই প্ল্যাটফর্মে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, করে কমেন্ট করো, দেখতে চাই কমেন্ট কেমন হয়েছে ভিডিওটা বলো, তোমরা কমেন্ট করো, কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা। আর বেশি বকবক করবো না, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, এবং আমার পাশে থাকতে ভুলো না বন্ধুরা।